গভীর ঘন জঙ্গল, সেই জঙ্গলের পাশেই একটা ছোট্ট মাঠ ছিল, আর সেখানে বাঁধা আছে একটা গরু। এমন সময় হঠাৎ করে জঙ্গল থেকে এক মস্ত বড় হিংস্র বাঘ বেরিয়ে এলো। সেখান থেকে বের হয়ে বাঘ গরুকে দেখল আর সে গরুকে বলল, বাহ, একটা স্বাস্থ্যবান গরু দেখতেছি বাঁধা আছে। এই ব্যাটাকে অনেক মজা করে খাইতে হবে। এই গরু, তোকে তো আমি খাবো।
সে কি গো বাঘ মামা, তুমি শেষমেশ আমায় খাবে? আজ বুঝি কোনো শিকার ধরতে পারোনি?
তোর ওসব জেনে কাজ কি? আমার ক্ষুধা লেগেছে, তাই তোকে খাবো।
সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো, লোকসান হবে।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই আমাকে? সমস্ত ঘটনা খুলে বল, কেন তুই এসব কথা বলতেছিস?
দেখোই না, আমার মালিক কেমন দড়ি দিয়ে আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে গেছে। মাঠে এত ঘাস, অথচ তা আমি খেতেই পারছি না। নাগালের ভেতরে যেটুকু ঘাস পেয়েছি তা কখন খেয়ে শেষ করেছি। ভালো করে না খেলে কি শরীরে মাংস হয় বলো? আমার শরীরে এখন যেটুকু মাংস আছে তাতে তো তোমার পেটই ভরবে।
ও, তাই বুঝি। তোর মালিক তো দেখছি বেজাই বোকা।
তুমি ঠিক বলেছ বাঘ মামা, আমি রোজ এত দুধ দেই, তা খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
তোর এসব খেনুর খেনুর আমার ভালো লাগছে না। তোকে আমি এক্ষুনি খাবো। হা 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 হা।
সে তো খাবেই, কিন্তু খাওয়ার আগে তুমি একটা কাজ করবে, তাহলে আমারও পেট ভরবে, তোমারও পেট ভরবে।
কি কাজ বল শুনি।
আমার দড়িটা তুমি খুলে দিয়ে যাও, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নিই, তারপর তুমি আমায় খেও, কেমন?
বেশ বেশ, তোর বুদ্ধিটা মন্দ না। আমি তোর দড়ি খুলে দিয়ে যাচ্ছি, বিকালে এসে তোকে খাবো। এই বলে দড়ি কেটে বাঘ বনে চলে গেল। গরু সারাদিন মাঠের ঘাস খেল। বিকেলে বাঘ এলো আর বলল, এখন আমি তোকে খাবো। তোর জন্য আমি সকাল থেকে না খেয়ে আছি, এখন তোকে খাবো।
আরে বাঘ মামা, এত তাড়া কিসের তোমার? দেখো, আমি সারাদিন খুব অল্প পরিমাণ ঘাস খেতে পেরেছি, তাতে আমার শরীরে আর কতটুকুই বা মাংস হয়েছে বলো?
তাই তো দেখছি আমি। দড়ি খুলে দিয়ে গেলাম তাড়াতাড়ি। ঘাস খাচ্ছিস না কেন তুই? আর এখন বলতাসিস ওরকম ঘাস খেতে পারি নাই।
মামা, তাড়াতাড়ি খেলে বদহজম হবে। আমার আর শরীরে যেটুকু মাংস আছে তাও ঝরে যাবে, আর পেট ভরবে না তোমার। তুমি একটা কাজ করো বরং মামা।
ফের কি কাজ তোমার আবার? তুই তো আমায় বড় খাটাচ্ছিস।
না, সেরকম খাটুনির কাজ নয়। বলছি শোনো, কাল তো আমার মালিক আবার আমাকে খুঁটার সাথে বেঁধে রেখে যাবে। তুমি এক সুযোগে দড়িটা কেটে দিয়ে যেও। আমি আরও অনেক অনেক ঘাস খেয়ে শরীরে মাংস করে রাখবো বাঘ মামা।
বেশ, তাই হবে, কিন্তু মনে রাখিস, কাল বিকেলে আমি তোকে খাবই।
খাবে, একশো বার খাবে তুমি, একদম চিন্তা করো না বাঘ মামা।
পরের দিন সকালে বাঘ ফের এসে গরুর দড়ি কেটে দিয়ে গেল। তারপর বনে চলে গেল বাঘ। বিকেলে বাঘ মাঠে এসে দেখল সেখানকার অর্ধেক ঘাসও খাওয়া হয়নি গরুর। বাঘ তখন রেগেমেগে বলল,
গরু, তুই কিন্তু বড় ফাঁকি মারছিস। আজও মাঠের পুরো ঘাস খাওয়া হয়নি তোর। আমার সঙ্গে চালাকি করছিস নাকি?
সে কি মামা, চালাকি করব কেন? তৌবা তৌবা, আমি তো প্রাণপণে সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস একদিনে খেয়ে কি শেষ করা চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল এসে আমার দড়ি আবার কেটে দিয়ে যে, কাল আরও অনেকটা ঘাস খেয়ে ফেলব। আমি কথা দিচ্ছি তোমায়, তিন দিনের ভেতর মাঠের সব ঘাস খেয়ে শেষ করে দেব আমি। তখন দেখো আমায় দেখতে কতটা না নাদুস নুদুস হয়। তুমি তখন আমায় চার পাঁচ দিন ধরে খেতে পারবে। এই কয়েকটা দিন ছোটখাটো শিকার মেরে তোমার পেট চালিয়ে নাও। তারপর তো আমি আছি তোমার পেট ভরতে বাঘমামা।
গরু মাঠের প্রায় সব ঘাস খেয়ে শেষ করে ফেলল। শুধু মাঠের কোণে একটা বড় গাছ, তার তলায় কিছু ঘাস রইল। পরের দিন বাঘ এসে বলল,
আজ তো তোকে খাবই। পাঁচ দিন ধরে না খেয়ে আছি তোকে খাবো বলে। আজ আর তোর কোনো নিস্তার নেই। বাহ, তোর শরীরটা ভালোই নাদুস নুদুস হয়েছে। আজকে তোকে খেয়ে মনটা শান্তি হবে না, অনেক মজা করে খাবো।
হুম, হ্যাঁ মামা, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি প্রস্তুত, তবে খাবার আগে দড়িটা আরেকবার খুলে দাও বাঘ মামা।
তুই তো দেখছি আমাকে জ্বালিয়ে মারবি। তোর এসব কথা আর ভালো লাগতেছে না। তোকে অনেক ছাড় দিয়েছি, আর না, আজকে তোকে আমি খাবই খাবো।
আরে রাগ করছো কেন মামা? পাঁচ দিন অপেক্ষা করতে পেরেছ, আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে না? দেখো ওই গাছের তলায় কিছু ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে আসি। মাঠের সমস্ত ঘাস খেয়ে ফেলছি, শুধু ওগুলো বাকি থাকে কেন? তারপর তুমি আমায় পেট ভরে খেও।
ঠিক আছে, আমি দড়ি খুলে দিয়ে এখানেই থাকছি, আজ আর বনে যাব না। তাড়াতাড়ি ওটুকু খেয়ে ফেলো, তারপর আমি তোকে খাবো।
বাঘ দড়ি কেটে দিতেই গরু গিয়ে ঘাস খেতে লাগল। বাঘ যখন জিরানোর জন্য বসে পড়ল, তখন গরু সুযোগ বুঝে গাছের মগ ডালে উঠল, একেবারে উপরের মগ ডালে।
বাঘের যখন ঘুম ভাঙল, ঘুম ভাঙার পর দেখতেছে গরু গাছের ডালের ওপরে চড়ে আছে। আর বাঘ বলল, আরে গরু, তুই কিভাবে ওই গাছে চড়লি? তাহলে তোর মনের ভিতর কি এই সব ছিল? আমি যদি জানতে পারতাম তাহলে তোকে কখনোই আমি সময় দিতাম না। বেটা গরু, আমাকে তুই বোকা বানালি। কতক্ষণ এভাবে গাছের ওপর থাকবে?
বেটা বাঘ, আমাকে খাওয়ার জন্য এত অস্থির হয়ে গেছিস? বেটা, আমাকে তুই চিনিস না? বোকা বাঘ, সাহস থাকলে ওপরে উঠে আয়, বসে থাক ওখানে। আমি আর এক মাস এখান থেকে নামছি না। গত পাঁচ দিন যে খাওয়া খেয়েছি তাতে মনে হয় এক মাস আমার আর কোনো কিছু খাওয়ার দরকার হবে না। এখন আমি এখানে বসে বসে শুধু জাবর কাটব।
কি বললি তুই? গরু তো বাড়ি কথা বলিস? ঠিক আছে, আমি নিচে থাকলাম, দেখি তুই কতক্ষণ গাছে থাকতে পারিস।
বাঘ তখন ঘাড় তুলে গরুর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। বাঘ পাঁচ দিন না খেয়ে আছে, তাই সে গাছে উঠতে পারল না। বাঘ সেই গাছের নিচেই রইল। এতে তার শরীর আরও দুর্বল হয়ে পড়ল। অবশেষে সে বনে চলে গেল অন্য শিকারের খোঁজে। তখন গরু গাছ থেকে নেমে রওনা দিল বাড়ির পথে।